আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস হোসেন ভাই তিনি পোস্ট করেছেন, দেশবাসী ঘুমায়েন না, আরও 1 ঘন্টা লাগবে ভিডিও আপলোড দিতে, স্টিল ওয়ার্কিং অন it. প্রিয় দর্শক, এটার একটা কারণ আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। ভিডিওটি সবার কাছে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিতে হবে। ঢাকায় বড় কিছু ঘটানোর পরিকল্পনা রয়েছে আগামীকালকে। তথ্য প্রমাণ সহ বিস্তারিত কিছুক্ষণ পরেই জানাচ্ছি। আপাতত ঢাকায় প্রবেশে সকল যানবাহন তল্লাশি করুন, এডিটিংয়ের কাজ চলছে। খুবই ইম্পর্ট্যান্ট একটি নিউজ। প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যদি কোনো সতর্ক বার্তা তিনি দিয়ে থাকেন তার মানে তার কাছে ইনফরমেশন আছে। এবং আপনারা অবগত আছেন যে বিগত দিনে ফ্যাসিবাদ সরকারের আমলে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যে সময় যে তথ্য দিয়েছে, যে সময় যে ইনফরমেশনগুলো দিয়েছে, সেগুলো কিন্তু পরবর্তীকালে বাস্তব হয়েছে এবং তাদের ইনফরমেশনগুলো সঠিক ছিল। কারণ অনেক বাংলাদেশের গোয়েন্দা সংস্থার লোক আছে, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে লোক আছে, আর্মির মধ্যে আছে, বিজিবির মধ্যে আছে, এবং সব ক্ষেত্রে যত বাহিনী আছে সব জায়গায় কিন্তু ইলিয়াস হোসেনের অনেক ফ্যান ফলোয়ার আছে, যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে। তারা কিন্তু এই ইনফরমেশনগুলো ইলিয়াস ভাইয়ের কাছে কিন্তু লিক করে দেয় এবং বলে দেয় কোন সময় কী ঘটনা ঘটবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই বর্তমান সময় তো পরিবেশ অনুকূলে, তো এখন তো আরও ইনফরমেশন তথ্য পাওয়ার মতন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে এটা খুবই সহজ। তো হয়তো তিনি বিভিন্ন মাধ্যম থেকে হয়তো এটা পেয়েছেন, যে তথ্য পেয়েছেন যে আগামীকালকে ঢাকায় বিশাল বড় কোনো দুর্ঘটনা ঘটানোর একটা পরিকল্পনা হয়তো আছে আওয়ামী লীগ সরকারে, শেখ হাসিনার হয়তো এটা চুপিসারে গোপন ষড়যন্ত্রের ভিত্তিতে এটা হতে পারে, ঠিক আছে? তো তার তথ্য প্রমাণ হয়তো পেয়েছে হাতে, এই জন্য তিনি যেটা বলেছে যে ভিডিও এডিটিংয়ের কাজ চলতেছে। আর এক জায়গা তিনি রিসেন্টলি 2 ঘন্টা আগে বলেছেন যে দেশবাসী ঘুমায়েন না, আরও 1 ঘন্টা লাগবে ভিডিও আপলোড দিতে। তার মানে সবাইকে ঘুমাতে নিষেধ করতেছে। আপনারা ভিডিওটি দেখবেন এবং সবার কাছে শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আগামীকাল বড় কিছু ঘটানোর পরিকল্পনা রয়েছে, আপাতত যানবাহন তল্লাশি করুন। তো এই যে যানবাহন তল্লাশির যে বিষয়টি বলা হচ্ছে, যারা পুলিশ ডিপার্টমেন্টে আছেন, ট্রাফিকে যারা আছেন, যারা রোডে আপনারা দায়িত্বশীল আছেন সরকারের পক্ষ থেকে এবং সরকারি লোক যারা আছেন রোড সিগন্যালে, এই বিষয়টা আপনাদের একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। ইলিয়াস হোসেন ভাই যেহেতু এই সংবাদটি করেছেন এবং সামনে ভিডিও আসতেছে, অতএব আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখা যাচ্ছে যে আপনারা ঘুমায় আছেন, কোনো কিছু ভাবলেন না, চিন্তা করলেন না, এদিকে ঢাকায় এমন কিছু ঘটানো হলো, এমনভাবে লোকজন জড়ো হলো যে বুঝতেই পারলেন না, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু সতর্ক বার্তা এসেছে, অবশ্যই এই হিসেবে আমাদেরকে ট্রাফিক সিগন্যাল যারা আছে, পুলিশ প্রশাসন যারা আছে, বাংলাদেশে সেনাবাহিনী যারা আছে, মাঠে ময়দানে কাজ করতেছেন, আপনাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন বাইরে এই নিউজটি, এই বিষয়টি আপনাদের দেখা উচিত।
ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, একটু পরে হয়তো ভিডিও আপলোড হবে, আপনার ভিডিওটি দেখবেন, বিষয়গুলো জানবেন। এবং আগামীকালকের জন্য বাংলাদেশের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী থেকে ঢাকায় সতর্ক অবস্থানে থাকেন এবং দেশের ছাত্র জনতা যারা আছেন, বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকার মধ্যে যেসব ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি, সবাই আপনারা কালকে প্রস্তুত নেন। যদি কোনো রকমের কোনো সময় অঘটন ঘটে অথবা কোনো দুর্ঘটনা ঘটানোর চেষ্টা প্রচেষ্টা চালানো হয়, তাৎক্ষণিক যাতে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, এই জন্য সবাই প্রস্তুত নিয়ে থাকবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।